আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনআরবিসি ব্যাংকের চারজন কর্মকর্তা লাঞ্চ করেছে, সেই লাঞ্চের বিল হয়েছে 41,091 টাকা। 20 প্লেট ভাত, 118 প্লেট তরকারি। সম্প্রতি দুজন সাংবাদিক দীর্ঘদিন অনুসন্ধান চালিয়ে এনআরবিসির ব্যাংকের বিভিন্ন অনিয়ম সম্পর্কে তারা বড় একটি প্রতিবেদন তৈরি করেছে ধারাবাহিকভাবে। সর্বশেষ পর্বে মুখ্যভাবে এসেছে এনআরবিসি ব্যাংকের কর্মকর্তাদের খানাপিনার খরচ। তো এটা হাইলাইট হয়েছে। দৈনিক ডেইলি স্টার পত্রিকার দুজন সাংবাদিক, একজন পুরুষ একজন নারী, দুজন মিলে এটা করেছে। তো এটা রিপোর্টটি আমি গতকাল রাত্রে পড়লাম, পড়ে দেখলাম যে শুধু একবেলা খাবারের হিসাব তারা দেননি, কয়েক বছরের বিভিন্ন সময়ের খাবারের খরচ তারা অডিট করে দেখে, অর্থাৎ পুরনো দিনের যে কাগজপত্র সেগুলো তারা ঘেটে দেখেছেন, ভাউচারগুলো দেখে। সাংবাদিকদের যতটুক ক্ষমতা আছে সে অনুযায়ী তারা ঘেটে দেখেছেন যে ভাউচারে দেখেছেন যে 2016 সালের অক্টোবর মাসের কোনো একটা সময় গুলশানের কস্তুরী রেস্টুরেন্টে তারা ব্যাংকের উচ্চপদস্থ চারজন কর্মকর্তা এনআরবিসির তারা লাঞ্চ করেছেন। সেই লাঞ্চের বিল হয়েছে 41,091 টাকা। পর্যায়ক্রমে আরও কিছু রিপোর্ট দেখলাম 2017, 18, 22, এই বছরগুলোতে এরকম অনেকে লাঞ্চ করেছেন, প্রায় একই রকম কাছাকাছি 19 আর 20, 40,000, 50,000, দেখা গেছে 8 জনে করেছেন, প্রায় 1 লাখ টাকার উপরে বিল হয়ে গেছে, এটাও দেখা গেল। তো এই যে খাবারের বিল, তারা ব্যাংকের যে নীতি আছে সে নীতি অনুযায়ী সাংবাদিকরা সেখানে উল্লেখ করেছেন যে একটা ব্যাংকের মিটিংয়ে তারা লাঞ্চ করেছেন চারজন কর্মকর্তারা। ব্যাংকের মিটিংয়ের সময় তারা ব্যাংকের অফিস সময় তারা লাঞ্চ করেছেন। সেই মিটিং সময় তারা যদি তারা তো একটা নির্দিষ্ট ফি, একটা অনারিয়াম পান, বিশেষ বিশেষ কোনো মিটিং যদি তাদের থাকে তখন সেটার জন্য আলাদা একটা খরচ পায়, 2-3 রকমের খরচ আছে আলাদা। তো এর বাইরে খাবারের কোনো খরচ থাকে না, লাঞ্চ করার খরচ সেখানে নেই। ব্যাংকের বিধিতে নিয়মে সেই লাঞ্চ করার খরচ সেখানে নেই, অন্যান্য খরচ আছে। লাঞ্চের তো আলাদা তাদের ব্যবস্থা থাকেই নিয়মিত। তো ওখানে আবার আলাদা লাঞ্চের কিছু বিধিবিধান নেই, যে রুলসের মধ্যে নেই যে ওই দিন মিটিং করলে তারা লাঞ্চের বিল পাবে, অন্যান্য বিল তারা পান। তো তারা চারজন মানুষ অফিস চলাকালীন লাঞ্চ করেছেন, এই এত সময় বসে কিভাবে খেলেন, এত খাবার কিভাবে খেলেন? তো ব্যাংকটা কিভাবে চলে? খাওয়ার উপরে চলে। 118 প্লেট তারা তরকারি নিয়েছেন, বিল হয়েছে 41,000, তো 41,091 টাকা। আপনারা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু পর্যায়ক্রমে, বাংলাদেশে একটি অবৈধ সরকার থাকার কারণে পর্যায়ক্রমে মূল্যস্ফীতি ঘটছে, সবকিছুর দাম বেড়ে যাচ্ছে। তো 2000 অক্টোবর মাসে, 2016 সালের অক্টোবর মাসে, অক্টোবর মাসের থেকে এখন মূল্যস্ফীতি বেশি। তো 2016 সালেই 41,091 টাকা খরচ করেছে চারজন লাঞ্চ করে। ব্যাপারটা অত্যন্ত সাংঘাতিক ব্যাপার না, চরম ব্যাপার না? আমরা জানি ঢাকা শহরে যে 5 স্টার হোটেলগুলো রয়েছে, Pan Pacific Sonargaon, hotel Radisson, the Westin, the Renaissance, Dhaka Regency, তারপরে বনানীতে কয়েকটা হোটেল আছে, হোটেল শেরাটন আছে, হোটেল সারিনা আছে। এ সমস্ত হোটেলগুলোতে আমরা বিভিন্ন প্রোগ্রামে যেয়ে থাকি। আমরা তাদের বুফে লাঞ্চের ব্যাপারও জানি কত টাকা বিল। সেখানে দেখা যাচ্ছে যে 5 স্টার সর্বোচ্চ, বাংলাদেশে তো আর 7 স্টার হোটেল নেই, তো সর্বোচ্চ 5 স্টার হোটেল বাংলাদেশে ঢাকাতে আছে, সিলেটে আছে, চিটাগাংয়ে আছে, হয়তো খুলনা বা খুলনাতেও হবে, উত্তরাঞ্চলেও দু একটা আছে, কক্সবাজারে আছে। তো আমরা এগুলো রেট সম্পর্কে জানি। সর্বোচ্চ 6,000 টাকা হয় একটা বুফে একজনের লাঞ্চের খরচ। এখানে ওনারা যদি হোটেল ওয়েস্টিনে তারা বুফে খেতেন, লাঞ্চ করতেন, তাহলে 6,000 টাকা যদি হতো, 4 ছক 24,000 টাকা ডিসকাউন্টের ব্যবস্থা থাকতো, চারজন খেলে একসাথে 6,000 টাকা ফুল নাও হতে পারতো, একটু কম হতে পারতো। ধরলাম 6,000 টাকা, 4 ছক 24,000 টাকা বিল হতো যদি তারা the Westin হোটেলে খেত, the Renaissance আছে, আর ওই সোনারগাঁয়ে যদি যেত হোটেল ইন্টারকন্টিনেন্টাল আছে শাহবাগে, তো এরকমই তো 6 থেকে 7,000 টাকা, 5,000, 5,500 টাকা এরকম বিল বুফে লাঞ্চ।
এটার উদাহরণ দিলাম যে সর্বোচ্চ 5 স্টার হোটেলে খেলেও এরকম বিল লাগতো। আর এই যে অনিয়ম, আমি বাংলাদেশের কেন সারা বিশ্বের যে ব্যাংক ব্যবস্থাপনা, এটা তো ইহুদিদের তৈরি করা, তাদের সিস্টেমই এখন চলে। তারাই ব্যাংকগুলো সারা ওয়ার্ল্ডের আর্থিক প্রতিষ্ঠানগুলো, ব্যাংক সহ সকল আর্থিক প্রতিষ্ঠান ইহুদিরা চালাচ্ছে। তাদের সমস্ত ইনস্ট্রুমেন্ট, মেশিনপত্র, তাদের মেকানিজম, তাদের পলিসি সব কিছু ব্যাংকে সুদের উপরে ভিত্তি। সেটা আরবি ক্যালিগ্রাফি যতই লেখা হোক, ইসলামী ব্যাংকিং যতই বলা হোক, সব সুদের ভিত্তিক। সেদিকের একাডেমিক আলোচনায় যাচ্ছি না। এখন যে এই 15 বছর আগে আমাদের বাংলাদেশের বেসরকারি ব্যাংক, রাষ্ট্রীয় ব্যাংক, সরকারি ব্যাংকগুলো যেভাবে ছিল সে অবস্থা এখন নেই। এই 15 বছরে ব্যাংকগুলোকে এই অবৈধ সরকার ধ্বংস করে ফেলেছে, খেয়ে লুট করে, এবং তারা অনেক ব্যাংকের জন্ম দিয়েছে এই অবৈধ সরকার। তাদের যে লুটপাটকারীরা আছে, সন্ত্রাসরা আছে, তাদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে, তাদের আওয়ামী লীগ পরিবারের মধ্যে তাদেরকে বিভিন্ন ব্যাংকের মালিক দেওয়া হয়েছে। ব্যাংকগুলো খুলে তারা বেপরোয়াভাবে লুট করেছে পাবলিকের আমানত। বাংলাদেশের কোটি কোটি মানুষের আমানত, সাধারণ মানুষের আমানত, তারা শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বা পাচার করে ব্যাংকগুলো খালি করে ফেলেছে, ডাকাতি করেছে ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক পর্যন্ত তারা হাইজ্যাক করেছে, হ্যাক করে লুট করেছে। সেসব তো আছেই। এখন এই ব্যাংক কর্মচারীরা, ব্যাংক কর্মকর্তারা কিভাবে তারা খরচ করে? আমি কিছুক্ষণ পূর্বে একটি বেসরকারি ব্যাংকে প্রবেশ করলাম, যে দেখলাম যে ব্যাংক কর্মকর্তারা খুব দৌড়ের উপরে আছেন। এক ভদ্র মহিলা বললেন আমাকে দেখে, ভাই আসছেন, আজকে তো খুব অডিট চলতেছে, হঠাৎ করে রমজান মাসে এরকম অডিট আসছে, এই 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 এগুলো বললেন, বিবরণ দিলেন। তো আসলে এই অডিটগুলোতে কি হয়, এই 15 বছরে কি অডিট হয়েছে? এই যে ডেইলি স্টার রিপোর্টটা করলো, ডেইলি স্টার পত্রিকা আপনারা জানেন ইন্ডিয়ান ঘেঁষা একটা মিডিয়া, ইন্ডিয়ান দালালি করে। এমন না এখানে এই ব্যাংকের মালিক বিএনপির জামাতের লোক, এজন্য এই ইন্ডিয়ান ঘেঁষা ডেইলি স্টার, প্রথম আলোরা এগুলো রিপোর্ট করেছে হিংসা করে। বিষয়টা তো এরকম না। এই ব্যাংক তৈরি করেছে এই অবৈধ সরকারের লোকজন, লুটপাট করেছে অবৈধ সরকারের লোকজন, যারা লাঞ্চ করেছে তারা অবৈধ সরকারের লোকজন। তো তাদের অনেকগুলো লাঞ্চ বিল দেখা গেছে। তারা বিগত দিনের এই এনআরবিসি ব্যাংকের একটা লাঞ্চের বিলে দেখা গেছে, বাংলাদেশ ব্যাংকের এক অডিটর পর্যবেক্ষক তিনিও লাঞ্চ করেছেন, সেখানেও 1 লাখ টাকার বেশি বিল দেখানো হয়েছে, 8 জন মিলে করেছেন লাঞ্চ। তো যিনি অডিটর তিনিও তাদের সাথে লাঞ্চ করেছেন। তো অডিটর কি ধরনের অডিটর?
যে অডিটর এখানে দোষ ধরবে, দেখবে যে এখানে অনিয়ম হয়েছে, তা আবার সেন্ট্রাল ব্যাংক থেকে, কেন্দ্রীয় ব্যাংক, রাষ্ট্রীয় কেন্দ্রীয় ব্যাংক থেকে আসছে, সে কি বলে না এই লাঞ্চের খরচ আপনারা কোত্থেকে দিচ্ছেন, আমাকে লাঞ্চ করাচ্ছেন? সে কেনই বা লাঞ্চ করবে ওখানে? আমাদের অনেক দুঃসম্পর্কের এক আত্মীয়, আমার এক বন্ধুর দুলাভাই, যাকে কাছে থেকে দেখেছি, হুজুর টাইপের, অনেক লম্বা দাড়ি, মাথায় টুপি, উনি একটা প্রাইভেট ব্যাংকের একটা ভালো অডিটর ছিলেন, ভালো পদে ছিলেন। তো ওনার কথা শুনেছি যে উনি কোনো ব্যাংকে গেলে কোনো খাবার গ্রহণ করতেন না, ব্যাংকে গেলে খাবার গ্রহণ করতেন না। বিমানে ভ্রমণ করলো, অর্থাৎ দেখা গেছে চিটাগংয়ে গেছে ব্যাংকে অডিট করতে, ঢাকা থেকে বিমানে এসে সাথে করে সে নিয়ে গেছে মুড়ি বা চিরা বা অন্য শুকনা খাবার। তো এই ভদ্রলোকের কাছে থেকে দেখেছি। এখন এ ধরনের ব্যাংকে অডিটর ছিল, প্রাইভেট ব্যাংকে দেখেছি আমরা। এখন বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের অডিটর, সে লাঞ্চ করেছে, এত টাকা অনেক নামি দামি হোটেলে খেয়েছে, অডিট করতে এসে সেখানের কর্মকর্তাদের সাথে, এটা কেমন ধরনের অডিটর? তো বুঝতেই পারছেন বাংলাদেশের ব্যাংকের কি পরিস্থিতি। এই পাবলিকরা, এদেশের বিদেশি প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স পাঠান এই ব্যাংকে, এদেশের আম পাবলিকের টাকায় ব্যাংকে, সেই টাকা দিয়ে ব্যাংকের কর্মচারীরা, কর্মকর্তারা টাই তো ঝুলান, ব্লেজার পরেন, গরমের দিনে হাই পাওয়ারে এসি লাগিয়ে তারা ব্লেজার পরেন, টাই পরেন, সেগুলো তো তা আছেই। মোটা অঙ্কের বেতন নেন, তারা খাটেন, সন্ধ্যা পর্যন্ত থাকেন, ঠিক আছে, অনেক মোটা অঙ্কের বেতন নেন, বাড়ি নির্মাণের জন্য লোন নেন, বিভিন্ন ধরনের বিল টিল নেন, দামি চেয়ারে বসেন, একটু এদিক সেদিক হলে অনেক টাকা খরচ করে ফেলেন বিল তো। কিন্তু আর বিভিন্ন ধরনের ট্রেনিংগুলোতে গেলে অনেক খরচ, তারা একটা বিল পান। মিরপুরে তাদের ইসলামী ব্যাংকের ট্রেনিং, ইসলামী ব্যাংকের যে একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে পর্যন্ত দেখা যাচ্ছে যে তিনটা স্তরে খাবারের ভাগ করা হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী। খাবারের মধ্যে সেখানে ক্লাসিফিকেশন করা হয়েছে। চল, এটাও নাকি আবার ইসলামী ব্যাংক বৈষম্য। আর কি ধরনের বৈষম্য এখানে? মানুষজন খাবার খাবে, সেখানে বড় অফিসাররা দামি খাবার খাবেন, দ্বিতীয় পর্যায়ের আর একটু কম দামি, এবার একদম তৃতীয় শ্রেণীর আরো কম দামি। আবার বিভিন্ন অফিসগুলোতে লাঞ্চের এরকম আমরা দেখেছি। তো যাই হোক, এত কিছু বৈষম্যের কথা এখানে আলোচনা করা যাবে না। তো ব্যাংকে পাবলিকের টাকা দিয়ে তারা এভাবে লাঞ্চ করছেন, তাও সে বিধিতে নাই যে লাঞ্চ করবে। আপনারা জানেন চারজন লোক লাঞ্চ করেছে, চারজন লোক লাঞ্চ করেছে, সেখানে আমরা তো ঢাকা শহরে খাবার খবর মানে খাবার দাবারের দামটাম জানি। তারা যদি ভালো করে খেতেন একটা হোটেলে 400 টাকা করে চার চারা 1600 টাকা বিল করতে পারতেন, সেই টাকাটা তারা নিজেরা দিতে পারতেন, যেহেতু ব্যাংকের বিধিতে নাই। ভালো করে খেলে 400-500 করে একজন খেতে পারতেন ভালো রেস্টুরেন্টগুলোতে তৃপ্তি সহকারে। এত দামি রেস্টুরেন্টে গিয়ে এত বেশি পথ খেটে এত টাকা আবার ব্যাংকে বিল করা হলো, সেটা ভাউচার করা হলো, এটা কোন ধরনের? এদের তো লজ্জা শরম নাই, নিকৃষ্ট জাতি এরা, নিকৃষ্ট, চরম ধরনের নিকৃষ্ট নির্লজ্জ এরা। পাবলিকের টাকা কিভাবে খায়? ইসলামী ব্যাংক বলেন আর যে জনতা ব্যাংক বলেন আর বাংলাদেশ ব্যাংক, প্রতিটা ব্যাংকের কর্মচারীরা কিভাবে পাবলিকের পাবলিকের টাকা এভাবে খরচ করে ব্যাংকে বসে দামি দামি নাস্তা করে। তারা তিন স্তরের, কারোর জন্য দেখা যাচ্ছে যে বাদামের বিভিন্ন ধরনের দামি দামি বাদাম বক্স করে রাখা হয়, খাচ্ছে, দামি দামি বিস্কুট খাচ্ছে, দামি নাস্তা খাচ্ছে, কফি, চা কয়েক প্রকারের রাখা হচ্ছে অফিসার ভেদে। তারা দামি চা খাচ্ছেন, কম দামি চা খাচ্ছেন, কম দামি অফিসাররা কর্মচারীরা দামি কফি খাচ্ছেন এই পাবলিকের টাকায়। তারা আবার ব্যাংক থেকে বের হয়ে যারা একটু ইয়াং আছে, বিয়ে শাদী এখনও করে নেয় বা করছে, বাচ্চা তেমন বড় হয় নাই, তারা দামি দামি শপিং মলে গিয়ে দামি দামি কাপড় চোপড় বানাচ্ছে, চয়েস করে। পাবলিকের টাকা বেতন পায়, মোটা অঙ্কের বেতন পায়, বিভিন্ন বিল টিল পায়। একদিকে আম পাবলিকের এভাবে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে আমানত, সে টাকাগুলা এভাবে বিল নিয়ে তারা বিল তো উঠাচ্ছে বৈধ স্ট্রাকচারে, সেগুলো খরচ করতেছে। ব্যাংকে চাকরি করে তাদের একটা স্ট্যাটাস গঠন হয়েছে, ভালো জায়গায় বিয়ে করতে পারতেছে, সমাজে মূল্যায়ন পাচ্ছে, ব্যাংকে চাকরি করে ভালো বেতন পায়, ভালো কাপড় চোপড় পরে, একটা তো তারা সম্মান পাচ্ছে, বিয়ে শাদী করতে পারতেছে ভালো জায়গায়। কিন্তু আমরা ঠান্ডা মাথায় ভাবলে ব্যাপারটা কোথায় দাঁড়ায়? আমরা আম পাবলিকের টাকাগুলো কিভাবে সুদে খাটায়, কিভাবে উচ্চ সন্ত্রাসীদেরকে, ঋণ খেলাফিদেরকে তারা ঋণ দিচ্ছে, মেরে দিচ্ছে, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা সরকারের লোকজনকে, গুন্ডা পান্ডাদেরকে দিয়ে দিচ্ছে, সেগুলো মেরে দিচ্ছে, নিজেরা উল্টাপাল্টাভাবে খরচ করতেছে। আমরা যে এনআরবিসির রিপোর্টটা ডেইলি স্টারে দেখলাম, সেখানে সেদিনে তাদের ড্রাইভারদেরকে সেইখানে লাঞ্চ করানো হয় নাই। কত বড় নিষ্ঠুর আচরণ! ড্রাইভাররা কি মানুষ নন? তারা কম টাকায় ভালো একটা মিডিয়াম ক্লাসের একটা রেস্টুরেন্টে যেতেন, কম টাকায় সকলকে নিয়ে খেতেন, প্রয়োজনে আলাদা টেবিলে বসতেন, একই রেস্টুরেন্টে বসে ড্রাইভারদেরকেও খাওয়াতেন। তারা গুলশানের দামি রেস্তোরাঁয় খেয়েছে, ড্রাইভারদেরকে সেখানে ঢুকান নেই, ড্রাইভারদেরকে 300 টাকা করে বিল দিয়েছে। তো এই সমস্ত রিপোর্টে এসেছে।
আমাদের বাংলাদেশে এই চোর ডাকাত ভণ্ডদের সংখ্যা অত্যন্ত বেড়ে গেছে। গত 15 বছর অবৈধ সরকারের আমলে ব্যাংক তারা তাদের এই লুটেরা শ্রেণী ব্যাংক তৈরি করেছে, সে ব্যাংক তৈরি করে মানুষের টাকা লুট করেছে। পুরনো যে ব্যাংকগুলো আছে সেগুলোর অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। আজকে বাংলাদেশ একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হয়েছে। আমাদের আর্থিক অবস্থা চরম পর্যায়ে, মূল্যস্ফীতি চরমে গিয়েছে। গতকাল রাতে বাংলাদেশের সিনিয়র একজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছিল, 70-এর উপরে বয়স, তিনি জাতীয় প্রেস ক্লাবের একজন সদস্য। তিনি বললেন এখন 1 লাখ টাকা বেতন যে পায়, আগের 15-16 হাজার টাকা বেতনের সমান বা 17 হাজার টাকা বেতনের সমান। খুব বেশি বছর আগের উদাহরণ দেননি যে মূল্যস্ফীতি এমনটা বেড়েছে এখন যে 1 লাখ টাকা স্যালারি পায় সে কিছুদিন আগের 17,000 টাকা, হয়তো 15, 16, 17 বছর আগে যে 16-17 হাজার টাকা বেতন পাইতো এখন 1 লাখ টাকা, এটা সমান, তিনি এটা বুঝিয়েছেন। তো এই লুটপাটের কারণে এই পরিস্থিতি হয়েছে। ব্যাংকগুলোতে আমার যাতায়াত আছে, অতীতেও গিয়েছিলাম। ব্যাংক কর্মচারীরা পাবলিকের টাকা খরচ করতে তাদের খুব দ্বিধা লাগে না, তারা খুব খরচ করতেছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে, তারা কোনো বাধা দিতে পারতেছে না। তাদের মিষ্টি আচরণ এক ধরনের ভণ্ডামির পরিচয়। এই ভণ্ডদের মুখোশ উন্মোচন করা দরকার। ব্যাংকগুলোতে কারা চাকরি করতেছে, কারা চুপ রয়েছে, কিভাবে ব্যাংকগুলো লুট করতে সহায়তা করতেছে, আমাদের এ ব্যাপারে সোচ্চার হওয়া দরকার। বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্রে পরিণত করা দরকার, সেই মিশন নিয়ে আমাদের কাজ করা দরকার। আসসালামু আলাইকুম।